হ্যালো ফ্রেন্ডস, এটা কিনলাম, দেখা যাক প্যাকেটটা খোলা যাক কী আছে ভিতরে দেখি। ওপরে তো বুঝতে পেরে যাক এটা দেখে কী কিনলাম। এটা আমার ছিল, এর আগে দুখানা ছিল, ভেঙে দিয়েছে আমার ছোটো ভাইটা দাদু। তো হ্যান্ডেলটা না হলে ভিডিও করা খুব অসুবিধা হয়, তোমরা তো ভালোভাবে জানো। তিনবার অর্ডার করেছিলাম, অর্ডার ক্যান্সেল হয়ে গেছে, মানে দিতে পারিনি। তো এটা যাক একটা দোকানে দেখতে পেলাম, তোমরা আগে তো দোকানটা দেখালাম একটু আগে, ওই দোকানটা থেকে কিনলাম এটা। তাহলে প্যাকেটটা খোলা যাক নাকি, কী কী আছে দেখি। এখানে তো লেখা আছে, মানে একটা লাইট আছে ছবি, একটা মাইক, মোবাইল রাখা, আর এই যে স্ট্যান্ডটা। আমার এই স্ট্যান্ডটা খুব প্রয়োজন, এটা খুব দরকার। বাপরে, দারুণ জিনিস আছে তো। এটা তো হ্যান্ডেলটা ফিটিং করা নাই, ফিটিং করতে হবে মনে হয়। এটা mic. Hello hello, how are you, hi friends, hello friends. এটা এটা হচ্ছে মোবাইল রাখাটা। তারপরে এটা কি, ও মাইকের, মাইকেরটা, মাইকে দেওয়া। বাবা, রিমোট আছে, মানে এটা দূরে রেখে আসবো আর এখান থেকে টিপে রিমোটে ছবি বা ভিডিও করা যাবে। বাহ, দারুণ জিনিস। আর একটা লাইট, লাইটটা জ্বলবে কি? হ্যাঁ, পাম্পার চলছে তো, ভালো লাগছে তো, হেভি। ঠিক আছে, তা ফিটিংটা করা যাক নাকি? নিচে থাক, এটা এইভাবে নাকি? না, এইভাবে না, এইভাবে টাইট করতে হবে না। যা কাজ হচ্ছে না কেন? এটা খারাপ আছে নাকি? হ্যাঁ ঠিক আছে, বাস এটাই হবে,
有人。
এইভাবে ভিডিও করবো এটা, ঠিক আছে। তাহলে লাইটটা এইভাবে মনে হয় টাইটের ব্যাপার আছে এটা। বাস লাইট চালু হয়ে গেল, ওকে, লাইট ফিটিং হয়ে গেল। তারপরে এটা মাইক, মাইকটাও সব সেম, মানে সেম সিস্টেম করা আছে, একদম হেভি জিনিস। তোমরা নিতে পারো, ভিডিও করা খুব ভালো হবে, সুবিধা হবে। বাস এই তো মাইক ফিট হয়ে গেল। আর এই তারটা হচ্ছে এখানে, এটা তারটা দেওয়ার পর এটা চলে যাবে মোবাইলে। তাহলে কথা যেটা বলবো সেটা এখানে কাজ করবে। আর এটা হচ্ছে রিমোট, রিমোটে ব্যাটারি ভরা আছে মনে হয়, দেখি জ্বলছে কিনা। হ্যাঁ এই জ্বলছে, বুঝতে পারছো? দূর থেকে ছবি তোলা যাবে। তাহলে এইভাবে ব্যাপারটা হচ্ছে, এই যে সিস্টেম, এই সিস্টেম হবে। এখানে কটটা এখানে পুশ করে দিতে হবে, তারপরে এখানে এখানে ভরে দিতে হবে, বাস হয়ে গেল। ওকে, এটা তুমি এটাকে ব্যাকাটাকে যেমন তাই করতে পারো এভাবে, এভাবে কথা বলা ঠিক হবে। এই লাইট জ্বালিয়ে দিতে হবে, তিনটা ঘাট আছে এভাবে। তো ফ্রেন্ডস, জিনিসটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবা। যদি ভালো লাগে তাও বলবা, যদি ভালো না লাগে সেটাও বলবা। তবে আমার খুব দরকার, খুব দরকার আমার এটা। মানে একটা হাতে ক্যাচার ধরে থাকি আর একটা হাতে মোবাইল ধরে হাতটা কাঁপে, ভিডিওটা অতটা ভালো আসে না। আর এটা যদি ধরে থাকে মানে ভিডিওটা করা যায় তো খুব ভালো লাগে ভিডিওটা। প্লাস আমার মোটর সাইকেলের উপরে এটা রেখে দিই এভাবে, এটাকে এরকম করে এটাকে এরকম করে মোটর সাইকেলের উপরে রেখে দিলাম। তারপর একটু দূর থেকে তো ভিডিও টিডিও করলাম, তারপরে ব্লুটুথটা পেয়েছি, এই ব্লুটুথটাতে আরও ভালো হলো। তাহলে মোটর সাইকেলের উপরে রেখে দিলাম, রেখে দেওয়ার পর একটু দূরে গিয়ে ব্লুটুথ টিপে তখন ভিডিওটা করা যাবে ফ্রেন্ডস। ওকে, দাম নিয়েছে পাঁচশো ষাট টাকা, এটা দাম হচ্ছে পাঁচশো ষাট টাকা। আর এখানে তিনটা ব্যাটারি ভরা আছে, এই তিনটা ব্যাটারি ভরার জায়গাটা দেখিয়ে দিচ্ছি। এই যেমন ব্যাটারিগুলা দশ টাকা করে দাম, এটা সবাই জানে। Okay, bye, tata.